যদি কোনো বিয়ে অকেশন, জন্মদিনে আপনারা এই ঘরটা নিতে পারেন, কোনো ভাড়া লাগবে না, শুধু কেবলমাত্র খাবারের দাম দিলেই হবে।
এই হচ্ছে মটন বিরিয়ানি হাঁড়ি খুলে গেল। এটা চিকেনের একটা পিস দেখিয়ে দাও। বন্ধুরা, এখন আমি আছি মধ্যমগ্রামের ভারত সেরা লক্ষ্মৌ বিরিয়ানিতে। তো ভাবছো যে আমি এখন লখনৌ বিরিয়ানির সামনে কি করছি, তো সেটা জানার জন্য কিন্তু তোমাদের ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো চলো আহ এই ভিডিওটা আমাদের সঙ্গে থেকো। তো চলো, কেন কারণটাও জানবে, চলো। তো এখন আমি দাঁড়িয়ে আছি ভারত সেরা লক্ষ্মৌ বিরিয়ানি নতুন আউটলেটে, আর সামনে কে আছে সেটা তো সবাই জানো, অর্ণব দা এখন আছে।
নমস্কার।
তো অর্ণব দা, এটা কবে থেকে শুরু করলে?
এটা চালু হয়েছে আপনার দুর্গাপুজো থেকে।
দুর্গাপুজো থেকে। আর এখানে বসে তো খাওয়া যাবেই এখন,
দুর্গাপুজো থেকে বসে খেতে পারবে, এখানে বসে তিরিশ জন খেতে পারবে।
তিরিশ জন মতো খাওয়া যাবে।
এসি আছে, ঠিক আছে, ভেতরে এসিও আছে।
আচ্ছা, এই হচ্ছে লখনৌ বিরিয়ানির নতুন আউটলেটের অ্যাম্বিয়েন্সটা। তারা কিন্তু বিরিয়ানির দাম সেমই রেখেছেন, কিন্তু এত সুন্দর অ্যাম্বিয়েন্সে বসে খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন। আর ভাড়া না, ভাড়া লাগবে না, খাওয়া দাওয়াটা করতে পারবে।
ভাড়া লাগবে, খাওয়া দাওয়া করতে পারবে যত ইচ্ছা, unlimited time, unlimited life.
আর আর কন্ট্যাক্ট নাম্বারটা তোমার দিয়ে দাও,
Six two nine zero nine five one two six four, আরেকটা number six two nine double zero double seven nine eight three.
দাদার সঙ্গে যোগাযোগ করে নেবে। যাদের যাদের হ্যাঁ কোনো অর্ডার টর্ডার দিলে আর তোমাকে এই নাম্বারে করে দেবে। ঠিক আছে দাদা। মটন বিরিয়ানি হাঁড়ি খুলে গেল। এটা কত কত টাকা পিস আছে?
ওই দেড়শো একশো ষাট এরকম।
দেড়শো একশো ষাট। কত দাম রেখেছো?
মটন দুশো সত্তর।
দুশো সত্তর।
হ্যাঁ, ডিম নিলে দশ টাকা এক্সট্রা।
যে প্রাইস একই, যা ওই দোকানে দাম, এই দোকানে একই।
প্রাইস কত রেখেছো?
সেম রেট এখন?
চিকেন, হ্যাঁ সেম রেট।
Same rate.
এখন কি রেট চলছে?
চিকেন চিকেন আপনার চলছে একশো ষাট টাকা, মটন দুশো সত্তর টাকা, আর আপনার হচ্ছে ডিম নিলে অতিরিক্ত দশ টাকা, চিকেন চাপ নব্বই টাকা।
আর স্পেশাল চিকেন বিরিয়ানির দাম কত রেখেছো?
দুটো মাংস ডিম দিয়ে তিনশো টাকা, আর মটন দুটো মাংস ডিম দিয়ে পাঁচশো কুড়ি টাকা। কিন্তু এটা দুজন আনলিমিটেড খাবে।
দুজন আনলিমিটেড, মানে যত রাইস পাবে পারবে দুজনের জন্য, তাই তো?
হ্যাঁ, যত রাইস আলু চাইবে তত দেওয়া হবে, হ্যাঁ দুজনের জন্য।
আর ওই যে সেই যে তোমাদের ফ্যামিলি প্যাকটা যেটা আছে চারজনের, হুম,
ফ্যামিলি প্যাকটা আছে, ওটা চারটে মাংস চারটে আলু চারটে ডিম দিয়ে মটন হাজার আশি আর চিকেন ছশো আশি।
চিকেন ছশো আশি।
হ্যাঁ হ্যাঁ, চারজন বসে আনলিমিটেড খেতে পারবে, আনলিমিটেড খেয়ে নেবে, আনলিমিটেড।
ওইটা কি এখানে চারজন বসে খেলে ছশো আশি তো চারজন আনলিমিটেড খেয়ে নেবে, আনলিমিটেড রাইস আর আলু, তাই তো?
চারটে আলু চারটে মাংস চারটে ডিম, চারটে মাংস চারটে আলু চারটে ডিম সব।
আচ্ছা,
আচ্ছা, লখনৌ বিরিয়ানির ক্যাশ লাইনটা?
হ্যাঁ, আমরা চাই প্রতিটা কাস্টমারের আয় উন্নতি বৃদ্ধি পাক এবং ভারত সেরা লক্ষ্মৌ বিরিয়ানিকে সবজি ডুবিয়ে খাক।
আচ্ছা, ভারত সেরা লক্ষ্মৌ বিরিয়ানী কেন?
দেখুন, এটা হচ্ছে আমাদের কিছুটা মনের জোর বাড়ানোর জন্য যে আমরা কখনো খারাপ কোয়ালিটি করতে পারবো না, এই জন্য এই নামটা ভারত সেরা নামটা দেওয়া হয়েছে, তাছাড়া আর কিছুই না।
আর আমাদের যে বিরিয়ানি প্রস্তুত হয়, আফগানিস্তানের আলু বকরা, বর্ধমানের খোয়া ক্ষীর, দেরাদুনের চাল, খিদিরপুরের খাসি, সগুনা চিকেন, কেরালার এলাচি, রানাঘাটের গাওয়া ঘি, সিঙ্গুরের আলু পেঁয়াজ, কাশ্মীরের জাফরান দিয়ে প্রস্তুত এবং লখনৌর গোলাপ কেওড়া দিয়ে প্রস্তুত ভারত সেরা লক্ষ্মৌ বিরিয়ানী, যা খেলে আপনার বারবার খেতে ইচ্ছা করবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে এটাই জানাতে চাই যে আমাদের যে নতুন কাউন্টার হয়েছে, যদি কোনো বিয়ে, অকেশন, জন্মদিনে আপনারা এই ঘরটা নিতে পারেন, কোনো ভাড়া লাগবে না, শুধু কেবলমাত্র খাবারের দাম দিলেই হবে। এই ঘরটা আপনারা বুকিং করতে পারেন, কোনো পয়সা লাগবে না, শুধু কেবলমাত্র খাবারের দামটা দিলেই হবে।
সেটা ন্যূনতম কতজন?
ন্যূনতম আপনি দশ জনও করতে পারেন, পাঁচ জনও করতে পারেন, তিরিশ জনও করতে পারেন, পঞ্চাশ জনও করতে পারেন, সেটা আপনাদের উপর পুরোপুরি ব্যাপার।
আচ্ছা,
কিন্তু এখানে আপনারা বুকিং করতে পারেন, কিন্তু কোনো চার্জ লাগবে না বুকিং এর জন্য।
মানে কেউ যদি জন্মদিনে কেক কাটতে চায়,
আনলিমিটেড টাইম, আনলিমিটেড রাইস, যত ইচ্ছে জন্মদিনের কেক কাটুন, যা ইচ্ছা করুন, কোনো আমাদের আপত্তি নেই,
আচ্ছা, সেক্ষেত্রে কোনো বুকিং চার্জ লাগছে না, শুধু এখান থেকে বিরিয়ানি পেট ভরে খেলেই হবে।
বুকিং চার্জ লাগবে না। হ্যাঁ, বিরিয়ানি, চাপ আর জল কোল্ড ড্রিঙ্কস যদি নেয় নিল, খেলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
লখনৌ বিরিয়ানির হাঁড়ি খুলে গেল, তাই তো? এটা কি চিকেন না মটনের হাঁড়ি?
চিকেন
চিকেনের একটা পিস দেখিয়ে দাও। কত গ্রামের পিস আছে?
একশো ষাট সত্তর।
একশো ষাট সত্তর।
হ্যাঁ,
আর দাম কত রেখেছে এখন?
চিকেন একশো ষাট।
আর মটন দেখানো যাবে একটা?
হ্যাঁ, আর ডিম নিলে এক্সট্রা দশ টাকা বেশি।
আচ্ছা, আর এই হচ্ছে মটন বিরিয়ানি হাঁড়ি, তাই তো?
হুম, আচ্ছা, না।
বন্ধুরা, আর ভিডিওটা এক্সট্রা বাড়ালাম না। তো যারা যারা সাবস্ক্রাইব করোনি কিন্তু তাও আমার ভিডিওগুলো দেখছো, যদি একটুখানিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকে ফলো করতে ভুলো না। তো এখন আমাদের চলে গেলাম ভাই।